জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা নমস্কার, আপনাদের স্বাগত জানাই আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শত্রু নাশের একটি খুব সহজ ও সরল উপায় বলতে যাচ্ছি, যা খুবই সহজ ও সরল। কিন্তু তার আগে আমি আপনাদের বলে দিই যে শত্রুরা অনেক সময় আপনার উন্নতি দেখতে পায় না, কারণ এখন চলছে কলিযুগ এবং কলিযুগ চলার কারণে আমাদের চারপাশে আমাদের পরিচিত এত শত্রু তৈরি হয়ে যায়, যার কারণে আমরা উন্নতি করতে পারি না। শত্রুরা আমাদের উন্নতি দেখতে পায় না, তারা আমাদের প্রতি ঈর্ষা করে, বিদ্বেষ পোষণ করে এবং আমাদের দেখে হিংসা করে। এই কারণে অনেক সময় এমন কিছু গ্রহ দোষ থাকে যার কারণে শত্রুরা আপনা আপনি তৈরি হতে থাকে, যেমন রাহু, কেতু। এই রাহু কেতু যদি আপনার উপর অসন্তুষ্ট হয়, তাহলে তারা আপনাকে ধ্বংস করে দিতে পারে এবং আপনার শত্রু অকারণেই তৈরি হতে থাকে। রাহু এমন একটি গ্রহ যা এই কলিযুগে যদি আপনার উপর অসন্তুষ্ট হয়, তাহলে আপনাকে রাজা থেকে ফকির বানিয়ে দিতে পারে। এছাড়াও এটি আপনার টাকা, সম্পত্তি সবকিছু শেষ করে দিতে পারে। আর এই কলিযুগে যদি রাহু আপনার উপর প্রসন্ন হয়, তাহলে বন্ধুরা বিশ্বাস করুন, আপনার ঘরে ধন সম্পদ, মান সম্মান সবকিছু সহজে প্রাপ্ত হবে। তাই এই ভিডিওতে আমি আপনাদের রাহুর দ্বারা শত্রু নাশের উপায় বলতে যাচ্ছি। আর শত্রু নাশ আপনার এমনভাবে হবে যে আপনার হাজার শত্রু থাকলেও তারা আপনার জীবনে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না। আপনার জীবনে যে সাফল্য আপনি পাচ্ছিলেন তা নিশ্চিতভাবে পেতেই থাকবেন। আর যদি সাফল্য পাচ্ছিলেন না, তাহলেও আপনার জীবনে সাফল্য আসতে শুরু করবে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত তারা প্রথমে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ আপনার মনোকামনা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। রাহু গ্রহকে তুষ্ট করার জন্য আপনি রবিবার বা শনিবার অথবা বুধবারের দিন এই উপায় করতে পারেন। এছাড়াও আপনি অমাবস্যার দিনেও এই উপায় করতে পারেন, অথবা যদি বুধবার এবং অমাবস্যা একই দিনে পড়ে তাহলে সেই দিনেও এই উপায় করতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে? অমাবস্যা বা বুধবারের দিনে আপনাকে একটি ভরা দেশলাই বাক্স নিতে হবে। দেশলাই বাক্সটি আপনি বাজার থেকে কিনে আনুন, এটি একদম নতুন হতে হবে। ব্যবহৃত দেশলাই বাক্স নেবেন না, একদম নতুন দেশলাই বাক্স নিতে হবে। তাহলে একটি ভরা দেশলাই বাক্স নিন।
রাহুকে খুশি করার জন্য দেশলাই বাক্স ব্যবহার করা হয়। একটি ভরা দেশলাই বাক্স নিন এবং এটি বাজার থেকে আনতে হবে, একদম নতুন দেশলাই বাক্স। আপনার ব্যবহৃত দেশলাই বাক্স এখানে কাজে লাগবে না। এখন আপনাকে কি করতে হবে? একটি রেখাবিহীন কাগজ নিতে হবে। আপনাকে 1 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া কাগজ নিতে হবে। এবার আপনি সেই কাগজে আপনার শত্রুদের নাম লিখতে পারেন। দেখুন, শত্রুর নাম লেখার জন্য আপনাকে প্রথমে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। দক্ষিণের দিকে মুখ করে বসুন। বুধবারের দিনে এই উপায়টি করতে হবে। বুধবার সন্ধ্যাবেলা সূর্যাস্তের আগে এই উপায়টি করতে হবে এবং আপনাকে দক্ষিণ দিকে মুখ করে বসে এই উপায়টি করতে হবে। আপনি আসন পাতুন, দক্ষিণ দিকে বসুন। একটি কালো মার্কার নিন। কালো রঙের বল পেনও নিয়ে পারেন, অথবা আপনি কালো রঙের স্কেচ পেনও নিতে পারেন। নাম লেখার জন্য আপনি কাজলও ব্যবহার করতে পারেন, কালো কাজল। কিন্তু আপনাকে কালো রঙই ব্যবহার করতে হবে, এটি আপনি মনে রাখবেন। তো আপনার শত্রুর সংখ্যা যদি ধরুন 4 বা 3 হয়, তাহলে আপনি সেই 3 বা 4 শত্রুর নাম সেই কাগজে কালো কলম দিয়ে লিখতে পারেন। কিন্তু যদি আপনার শত্রুর সংখ্যা 3-এর বেশি হয়, 4-এর বেশি হয়, তাহলে সেই জায়গায় আপনাকে শত্রু লিখতে হবে, অথবা যদি আপনার শত্রুর নাম জানা না থাকে। অনেক সময় এমন হয় যে আমরা শত্রুর নামই জানি না। কেউ আমাদের সাথে শত্রুতা করছে, এটা আমরা জানি, কিন্তু কে করছে তা আমরা জানি না, কারণ অনেক লোক আমাদের চারপাশে থাকে। এখন আমরা কি জানি কে করছে? হয়তো প্রতিবেশী করছে, হয়তো সামনের জন করছে, হয়তো আমাদের আত্মীয় করছে, যে কেউ করতে পারে। সুতরাং এই অবস্থায় আমরা শত্রুর নাম জানি না, শত্রুকে। এখন এটাও জানা নেই যে এমন পরিস্থিতিতে কি করবেন। তো সেই কাগজে আপনাকে শুধু শত্রু লিখতে হবে কালো রং দিয়ে, কালো রঙের মার্কার বা পেন দিয়ে। যদি আপনি নাম লিখতে পারেন, 4 জনের নাম, 3 জনের নাম, বা যদি একজনই শত্রু থাকে তাহলে তার নাম আপনি লিখতে পারেন। কিন্তু যদি 4টির বেশি শত্রু থাকে তাহলে আপনাকে শুধু শত্রু লিখতে হবে। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে দেশলাই বাক্সটি নিতে হবে এবং সেই দেশলাই বাক্সে সেই কাগজটি ভাঁজ করে রাখতে হবে। কি করতে হবে? কাগজটি ভাঁজ করতে হবে, 4 ভাঁজ করতে হবে এবং তারপর সেটাকে দেশলাই বাক্সে রেখে দিতে হবে।
ভাঁজ করে রাখলে সবচেয়ে ভালো হবে। এখন দেশলাই বাক্সটি কি করতে হবে? আপনাকে 24 ঘন্টা নিজের কাছে রাখতে হবে। মানে যেমন আপনি দেশলাই বাক্সে কাগজটি ভাঁজ করে রাখলেন, দেশলাই বাক্সটি বন্ধ করে নিজের কাছে রাখুন। 24 ঘন্টা আপনাকে নিজের কাছে রাখতে হবে। একদম নিজের স্পর্শে রাখুন। যেমন ধরুন ঘুমোচ্ছেন তো বালিশের নিচে রাখুন, আর যদি আপনি বাইরে যাচ্ছেন তো নিজের পকেটে রাখুন। কিন্তু সেই দেশলাই বাক্সটি ব্যবহার করবেন না, খেয়াল রাখবেন। দেশলাই বাক্সটি 24 ঘন্টা খুলবেন না। যখন 24 ঘন্টা হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে? দেশলাই বাক্সটিকে কোনো নির্জন স্থানে নিয়ে যেতে হবে, যেখানে মানুষের আনাগোনা খুব কম হয়। সেখানে নিয়ে গিয়ে আপনি কি করবেন? আপনার পুরো শক্তি দিয়ে নির্জন স্থানে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই সময় ও হনুমতে নম মন্ত্রটি 21 বার জপ করবেন। বিশ্বাস করুন, আপনার শত্রু যত শক্তিশালী হোক না কেন, সে কারো কাজে লাগবে না। তার এমন অবস্থা হয়ে যাবে। যত শক্তিশালী শত্রুই হোক না কেন, তার সব মানসম্মান, ধনসম্পদ সব নষ্ট হয়ে যাবে এই উপায়ে। যদি আপনি এই উপায়টি করে থাকেন, তাহলে বিশ্বাস করুন এটি খুব কার্যকরী উপায়। অনেক মানুষ এটি করেছে এবং অনেক মানুষ এখনও করছে এবং তারা ফলও পেয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম সরকার।